তো আজ আমি আপনাদেরকে দেখাবো আমাদের পিঠে যে ধরনের ট্যান বসে না বা দাগ হয়ে যায়, বা ধরুন অতিরিক্ত রোদের জন্য বা অতিরিক্ত ময়লা বসার জন্য যে কালো কালো দাগ হয়ে যায়, ময়লা জমে থাকে, ট্যান পড়ে যায়, সেগুলো কিভাবে আপনি দূর করবেন। দেখুন এখানে কি বাজেভাবে ট্যান পড়ে গেছে। দীর্ঘদিন রোদের মধ্যে যাওয়ার জন্য বা সানস্ক্রিন ইউজ না করার জন্য এই ধরনের হয়। কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে যায়, পিগমেন্টেশনও এসে যায়। পিগমেন্টেশন শুধুমাত্র আপনার পিঠ মানে মুখে হয় বা কপালে হয় সেটা নয়, আপনার হাতেও হয় এবং ঘাড়েও হয়। তো আজকে একটা ঘরোয়া উপায় দেখাবো, যে উপায়টা আপনি বাড়িতে আরামসে বানিয়ে নেবেন, ছোটো থেকে বড় সবাই এটা বানাতে পারবে, খুব ইজি উপায়, যার জন্য সমস্ত আপনার পুরনো থেকে পুরনো পিগমেন্টেশন, দাগ সমস্ত কিছু আপনার দূর হয়ে যাবে। তার জন্য আপনাকে কিছুটা পরিমাণ হলুদ নিতে হবে। যে কোনো ঘরোয়া আপনি হলুদ এখানে ব্যবহার করতে পারেন। কস্তুরি হলুদ যদি আপনার কাছে থাকে আপনি কস্তুরি হলুদেরও ইউজ এখানে নিতে পারেন। তারপর তাওয়া চাপিয়ে আপনি খুব হালকা আঁচে এটাকে আস্তে আস্তে গরম করে নেবেন, মানে এটাকে একটু জ্বালিয়ে নেবেন, যাতে হলুদের যে কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। আপনি আস্তে আস্তে যখন নাড়াবেন দেখবেন আস্তে আস্তে হলুদের যে কালারটা, সেই কালারটা আস্তে আস্তে ব্রাউন হয়ে যাবে। অল্প আঁচে করবেন, বেশি আঁচে করলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, তাহলে এর গুণটা একদমই চলে যাবে। দেখুন আমি আস্তে আস্তে করে নিয়েছি, এটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। প্রথমে যে কালার ছিল সেই কালার থেকে এই কালারে অনেক ডিফারেন্সিয়েট চলে এসছে। এরপর আপনি একটা পটে এটাকে রেখে নেবেন। রেখে নেওয়ার পরে আপনি এটার সাথে মিক্সড করবেন, সেটা হচ্ছে কফি পাউডার। আপনি যে কোনো কোম্পানির কফি পাউডার ইউজ করতে পারেন। কফি পাউডার আমাদের স্কিনে সমস্ত ডেড সেল, সমস্ত স্কিনের যে কালাপান থাকে সমস্ত কিছুকে এক ঝটকাতে ওঠাতে হেল্প করে। তার সাথে আমরা এখানে মেশাবো হাফ মানে লেবু, যে লেবু কাগজি লেবু যেটা হয় সেই লেবু। কাগজি লেবুর রসে সাইট্রিক অ্যাসিড থাকে, যেটা আমাদের স্কিন টোনকে ব্রাইট করতে, ময়েশ্চার করতে এবং সমস্ত রকম ট্যান রিমুভ করতে হেল্প করে। কাগজি লেবু আধা চামচ মতন, মানে এক চামচ মতন, মানে আধা কাগজি লেবুটাকে হাফ করে কেটে নিয়ে আপনি হাফ কাগজি লেবুর রস নেবেন, দিয়ে ভালো করে তিনটে একসাথে মিক্সড করে নেবেন। হলুদ আমরা সবাই জানি যে হলুদ আমাদের স্কিনকে ব্রাইট করতে, ফর্সা করতে খুবই হেল্প করে। আর যদি সেটা আপনি একটু হালকা আঁচে গরম করে নেবেন তাহলে এটার উপকারিতাটা আরও বেড়ে যায়। তিনটেকে একসাথে মিক্স করার পর আপনি এখানে যেটা ইউজ করবেন সেটা হচ্ছে বেকিং সোডা, যেটা আমরা খাবারে দিই সেই বেকিং সোডাটাই আপনি এখানে ইউজ করবেন। বেকিং সোডা যে ময়লা জমে থাকে আমাদের ঘাড়ে ভাঁজে ভাঁজে বা কানের তলায়, সেই ময়লাগুলোকে নরম করতে হেল্প করে, যার ফলে আপনি যখন এটা ইউজ করবেন ময়লাগুলো নরম হয়ে যাবে এবং খুব ইজিলি উঠে যাবে। অনেকের ঘাড়ে এবং গলায় ময়লা জমে থাকে খাঁজে খাঁজে, আর সেটা দেখতে বড্ড বিশ্রী লাগে, আর সেটার জন্য হয়তো অনেক কিছু ক্রিম ইউজ করে কিন্তু যায় না। ওটা অ্যাকচুয়ালি ময়লার ময়লাগুলো জমে জমে একটা মানে শক্ত দাগ হয়ে যায়, যেটা ইজিলি যেতে চায় না।
তো এই বেকিং সোডাটা খুবই হেল্প করে ওই ময়লাগুলো তুলতে। বেকিং সোডা এখানে আপনি মিক্স করে ভালো করে এটা মিলিয়ে নেবেন। তারপরে এখানে ইউজ করবেন কোলগেট। কোলগেট আমাদের স্কিন ব্রাইট করতে এবং স্কিনের ট্যান রিমুভ করতে হেল্প করে। আপনি আপনার বাড়িতে যে কোনো টুথপেস্ট ইউজ করতে পারেন, তবে চেষ্টা করবেন কোলগেটটা ইউজ করতে। আর তার সাথে মিশিয়ে নেবেন একটু র মিল্ক, মানে কাঁচা দুধ। যদি কাঁচা দুধ একান্তই না থাকে আপনি ফুটন্ত দুধ ইউজ করবেন, কিন্তু আপনি চেষ্টা করবেন কাঁচা দুধ এখানে ইউজ করতে। তারপরে সবগুলো মিশ্রণকে ভালো করে পেস্ট করে নেবেন। পেস্ট করে নেবেন এমনভাবে যাতে সমস্ত গুণগুলো বেরিয়ে আসে এবং ভালো করে মিক্সড হয়ে যায়। ভালো করে মিক্স না হলে যা যা জিনিস ইউজ করছি সেগুলো ভালোভাবে এফেক্ট করবে না। এরপর আপনি আপনার দেখুন এখানে পিঠে যেভাবে ট্যান উঠেছে বা ময়লা জমে আছে, এটা মেনলি ট্যান বা অতিরিক্ত রোদে যাওয়ার জন্য এই ট্যানগুলো হয়। আর সানস্ক্রিন যদি ইউজ না করেন তাহলে ট্যানগুলোর দাগগুলো এতটাই জিদ্দি বা এতটা স্ট্রংলি হয়ে যায় যেগুলো উঠতে চায় না। তো এখানে পুরো পিঠটা জুড়ে যে ট্যান পড়েছে সেইটা আপনাকে দেখাবো আপনি কিভাবে ইউজ করবেন, আর এটার ইউজ করার পরে রেজাল্ট আপনাকে লাইভ আমি দেখাবো। তো এইভাবে আপনি আপনার মতন করে যেখানে যেখানে আপনার পিঠে, ঘাড়ে বা গলাতে ট্যান আছে সেখানে সেখানে আপনি খুব ভালো একটা মোলায়েম পেস্ট ইউজ করে নেবেন। আর আপনার ঘাড়ে যদি এরকম ফাঁজে ফাঁজে আপনার কালো দাগ থাকে, একটা মানে যে দাগগুলো ওঠে না, সেই দাগেও আপনি খুব ভালো করে এটা লেপে লাগিয়ে দেবেন। এবং পিঠে আপনার মেয়ে হোক ছেলে হোক যাদেরই ট্যান পড়ে গেছে এরকম আপনি এইভাবে লাগিয়ে নেবেন। যতটা প্রসেস হয় সেই সেই প্রসেস আপনি ফলো করার চেষ্টা করবেন এবং লাগিয়ে নেওয়ার পরে আপনি এটা পুরোপুরি ছেড়ে দেবেন 20 মিনিটের জন্য। 20 মিনিটের মধ্যে এটা শুকিয়ে যাবে। যতক্ষণ না এটা একটু শক্ত হয়ে যাচ্ছে ততক্ষণ না এটা আপনি শুকোতে দেবেন। যতক্ষণ রাখবেন ততই আপনার ভালো এটা কাজ দেবে, এফেক্ট করবে। যতগুলো আমি এখানে মিশ্রণ আপনাকে দেখিয়েছি সমস্ত মিশ্রণই আমাদের স্কিনের জন্য খুবই উপকার। দেখুন এটা পুরোপুরিভাবে শুকিয়ে গেছে, পুরো একদম শক্ত হয়ে গেছে, আপনি দেখেই বুঝতে পারছেন, টাইট হয়ে গেছে এবং চিরচিরে ভাব হয়ে গেছে। এরপর আপনি যে কোনো কটনের কাপড় বলুন বা আপনি তুলো বলুন বা আপনি টিস্যু পেপার ভিজিয়ে মগের মধ্যে আপনি আস্তে আস্তে করে এটাকে তুলে নেবেন। আপনি যদি ভাবেন যে এরপর আমি স্নান করব, আপনি ভালো করে এটাকে হাতে করে স্ক্রাব করে নিয়ে স্নান করতে পারেন। কফি পাউডার এখানে যেহেতু দিয়েছি সেই জন্য দেখুন অল্প অল্প কফি, বুঝতেই পারছেন গোটা গোটা দানা হয়ে আছে, যেগুলো স্ক্রাবিংয়ের কাজ করে। যখনই এগুলোতে পানি দেবেন বা জল দেবেন তারপরেই আপনি দেখবেন যে এটা গলে যাওয়ার পরে কফি পাউডারগুলো যদি আপনি আপনার হাতে করে স্ক্রাবিং করেন তাহলে যে ডেড সেলসগুলো থাকে সেগুলোও খুব ইজিলি উঠে যাবে। আমি একটা কটনের কাপড় এখানে জলে ভিজিয়ে নিয়েছি। এরপর আমি আস্তে আস্তে যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনি আস্তে আস্তে এভাবে ওয়াশ করবেন, ঠিক আছে? এক দুবার ওয়াশে যাবে না, এটাকে আবার ভালো করে জলের মধ্যে নিংড়ে আপনি আবার এটার ইউজ নিতে পারেন। প্রথমবার এরকম ভিজিয়ে নিয়ে সেকেন্ড টাইম আবার জলে এটাকে পরিষ্কার করে নিয়ে কাপড়টাকে আপনি আবার এটাকে ওয়াশ করে নিতে পারেন।
আমরা আমাদের মুখের পরিচর্যা করি ঠিকই, কিন্তু আমরা আমাদের হাতের বা ঘাড়ের পরিচর্যা করতে ভুলে যাই, যার জন্য এই স্কিনগুলো আমাদের ব্ল্যাক লাগে, মুখের থেকে ময়লা লাগে, আর দেখতেও একটা বাজে কম্বিনেশন ক্রিয়েট হয়। তো এভাবে আপনি দেখুন, আস্তে আস্তে দেখতে পাচ্ছেন যেভাবে এটা ট্যান পড়েছিল, এটা একবার ইউজ করার পরে কিভাবে জাদুইয়ের মতন সমস্ত ট্যান চলে গেল একবার ইউজে। তাহলে আপনি যদি এটা সপ্তাহে দুবার থেকে তিনবার ইউজ করেন, তাহলে আপনার ট্যান একদমই পড়বে না, আর পড়লেও একদমই ক্লিন অ্যান্ড ক্লিয়ার পরিষ্কার হয়ে যাবে, সাদা উজ্জ্বল একটা ভাব চলে আসবে। দেখুন কিভাবে এটা পরিষ্কার হয়েছে। প্রথমে আপনাকে যখন দেখিয়েছিলাম তখন এটা দেখুন কেমন টাইপের ট্যান পড়েছিল, আর এখন আপনি দেখুন অনেকটা ভালো রেজাল্ট পেয়েছেন এবং অনেকটা ট্যান উঠে গেছে। তো অবশ্যই বাড়িতে আপনি এটা ট্রাই করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট দেয়। আপনি এটা আপনার হাতে, পিঠে, ঘাড়ে, আপনি আপনার গলাতেও ইউজ করতে পারবেন, কোনোতেই আপনার কোনো ক্ষতি হবে না। খুব ঘরোয়া একটা উপায়, বরং আপনার অনেক ভালো রেজাল্ট দেবে। সপ্তাহে 3 থেকে 4 বার ইউজ করবেন, আপনি দেখবেন আপনার স্কিন অনেক ব্রাইট হয়ে যাবে, ট্যান মুক্ত হয়ে যাবে এবং চকচক করবে। আপনি চাইলে আপনি পায়ের পাতাতেও বা আপনি মেনিকিওর পেডিকিওর হিসাবেও এটার ইউজ নিতে পারেন। তো আশা করছি এই ভিডিওটা আপনার ভালো লাগলো। যদি ভালো লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর thank you so much for watching.